Hello, welcome to my new vlog guys. তো কেমন আছেন তোমরা সবাই কমেন্টে বলবেন। আর এখন আমি যাচ্ছি টিউশনের আল দিয়ে, আমি যাচ্ছি মাসির বাড়ি, কারণ আমার সাইকেলটা ওইখানে আছে, তো সাইকেলটা নিয়ে যাচ্ছি, দাদা নিয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি, আর দাদা বলতেছে যে নিয়ে যা, ওকে যাইতে হচ্ছে। তো এখন যাওয়া যাক, চলো। আর ওখান থেকে আইসে আমি যাবো স্কুল, স্কুল থেকে আইসে দেখি কি করি। স্কুল থেকে আসবো আবার 4:30টার দিকে। তো 4:30টার দিকে কথা হবে, তার আগে আর কথা হবে না, কারণ আমি স্কুল মোবাইল নিয়ে যাই না। তো এই যে খালি মাঠ। তো আজকে আমি চা খেয়ে এই তো দাদাদের বাড়ি যাচ্ছি, মানে মাসিদের বাড়ি যাচ্ছি। আর যাই গিয়ে দেখি কি করি। তো মাঠে একাই আমি যাই, মাঠ দিয়ে যাচ্ছি, বাট মাঠ দিয়ে রাস্তাটা হয়েছে, তো কি করব, মাঠ দিয়ে যাইতে লাগছে এখন। তো চলো যাওয়া যাক। আজকে অবশ্য কুয়াশা করছে, এই যে দেখতেই পাচ্ছ, আর ঠান্ডা প্রচুর, বৃষ্টির মতো করে কুয়াশা পড়তেছে, হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে আর আমি স্কুল গেলাম না, কারণ ভাইদের সঙ্গে একটু উইলি মারতে যাব। তো এখন যাব না, যাব হচ্ছে কি বিকালবেলা, তো এখন যাব না।
বিকেল বেলায়
আর এই যে ভাইয়ের সঙ্গে এখন
তো যাবো, প্র্যাকটিস দিব, কি হয় দেখা যাবে ওখানে এক্সাম পয়েন্টে।
তো
চলো ভিলেজ চেক করো তোমরা।
সাইকেল, তো এই যে এই সাইকেল দিয়ে উইলি মার্ক করবো। তো এই যে ভাইটা, আর এই যে এই যাবে, এই যে ভেন্ডাই যাবে,
ওই যে ও ভালো,
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আর রাহুল যাবে কিন্তু করবে না।
এই ছেলেটা হলো ভালো স্ট্রবেরি মারতে পারে, আর এতে কিছুই পারে না, খালি আমাদের সাথে যায়।
তো এখন আমরা সবাই আড্ডা মারবো, আর আড্ডা মারে দেখি কি করি। এই যে শিকড় খাচ্ছে
তখন আমিও এখন যাবো বিল্ডিং মারতে, প্র্যাকটিস দিতে। চলো। হ্যালো গাইস, তো
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যালো গাইস, আমরা এখন যাবো বিলি মারতে, ঠিক আছে? তো চলো ভালো বানাতে গো।
বল। তো গাইস আমরা যাবো এখন জল্পেশ মোড়
ব্লগ শুট করতে।
এই ভাইটার সঙ্গে, আর ওই যে একটা।
এই যে আরেকজন, এই সব থেকে বেশি বিলি লম্বা মারতে পারে।
তো বন্ধুরা আসলাম। তো বন্ধুরা আমরা তো চলে আসলাম, এই যে আরে ভাইরা।
তো গাইস এদের উইলি মারা শুরু হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি জল্পেশ মন্দিরে। আর যাইতে যাইতে অনেক হুইলি মারবো, অনেক কিছু করব, তো সবাই আসতেছে। তো এভরিওয়ান, আমরা এখন আসলাম জল্পেশ স্কুলে। বন্ধুরা আমি ফাইনালি চলে এলাম জল্পেশে। আর এই যে জল্পেশ, আমি একা এসে নাই, আসে আবার ভাইগুলো, তো ভাইগুলো এখানে ওদের নিজের নিজের কাজ করতেছে। আর আমি একটু ভাবলাম যে না, তো তোমাদেরকে দেখাই জল্পেশটা, তো চলে আসলাম। হ্যালো বন্ধুরা, তো আর কিছু বলছি না, এখান থেকে আমি এই ব্লগটা শেষ করতেছি। আর ওই যে ভাইরা আসতেছে, আমি আগাইছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।